এরপর পরবর্তী টাইপটা নিয়ে আমরা আলোচনা করব। পরবর্তী টাইপটা কি রয়েছে? আইএসও ইঞ্চ ইউনিফাইড থ্রেড। এর আগে যে আইসোমেট্রিক থ্রেডটা আমরা পড়লাম সেখানে কিন্তু মেজারমেন্টের ভ্যালু নেওয়া হচ্ছিল এমএমএ, অর্থাৎ মিলিমিটারে। তবে এই যে আইএসও ইঞ্চ ইউনিফাইড থ্রেড, এটা মেনলি ইঞ্চ বেসড একটা মেজারমেন্ট সিস্টেম, বা বলতে পারো ইঞ্চ বেসড একটা মেজারমেন্ট স্ক্রু থ্রেড। বাট যদি থ্রেডের শেপের কথা বলি তাহলে শেপটা কিন্তু অ্যাজ it is isometric থ্রেডের মতোই, অর্থাৎ ভি শেপের। তাহলে শেপের মধ্যে কিন্তু কোনো চেঞ্জেস নেই, শেপটা কিন্তু এক্ষেত্রে আইসোমেট্রিক থ্রেডের মতোই। তবে আগেরটা আইসোমেট্রিক থ্রেড ছিল এমএম এর ওপর ডিপেন্ড করে, সেখানে মেজারমেন্ট হচ্ছিল এমএমএ, তবে এখানে মেজারমেন্ট কিন্তু হচ্ছে ইঞ্চে। এক্ষেত্রে যদি থ্রেড অ্যাঙ্গেলের কথা বলি, এক্ষেত্রে যদি থ্রেড অ্যাঙ্গেলের কথা বলি তাহলে এটাও হচ্ছে সিক্সটি ডিগ্রি, অর্থাৎ আইএসও ইঞ্চ ইউনিফাইড থ্রেডের যদি থ্রেড অ্যাঙ্গেল বলা হয় বা ফ্ল্যাঙ্ক অ্যাঙ্গেল জিজ্ঞাসা করা হয় সেক্ষেত্রে কিন্তু অ্যান্সার হবে সিক্সটি ডিগ্রি। The UTS অর্থাৎ unified thread standard is the main standard for bolt, nut and other threaded fastener in the United States and Canada. অর্থাৎ এই যে থ্রেড স্ট্যান্ডার্ডটা, এটা মেনলি ইউনাইটেড স্টেটস এবং কানাডাতে বিভিন্ন ধরনের বোল্ট, নাট এবং আদার যে সমস্ত থ্রেডেড ফাস্টেনার রয়েছে সেগুলোর মধ্যে ব্যবহার করা হয়। আইএসও মেট্রিক থ্রেডের মতো এই ইউনিফাইড থ্রেডের আবার দুটো টাইপ রয়েছে। এক হচ্ছে ইউনিফাইড ন্যাশনাল কোর্স থ্রেড অর্থাৎ ইউএনসি, এবং আরেকটা হচ্ছে ইউনিফাইড ন্যাশনাল ফাইন থ্রেড অর্থাৎ ইউএনএফ। এবং জবের ড্রয়িংয়ে এই সমস্ত থ্রেডের উল্লেখ কীরকমভাবে থাকে দেখো, তার এক্সাম্পল কিন্তু এখানে দেওয়া হয়েছে। এতে রয়েছে one by four twenty U N C, অর্থাৎ এই টাইপটা প্রথম টাইপটা, এবং বিতে রয়েছে one by four twenty eight U N F, অর্থাৎ দ্বিতীয় টাইপটা। এই যে প্রথমে এখানে রয়েছে ওয়ান বাই ফোর, এই ওয়ান বাই ফোর কাকে নির্দেশ করছে? এটা হচ্ছে ওয়ান বাই ফোর ইঞ্চ, এটা হচ্ছে ওয়ান বাই ফোর ইঞ্চ, অর্থাৎ প্রথমে কি রয়েছে ওয়ান বাই ফোর ইঞ্চ, যেটা মেইনলি থ্রেডের ডায়ামিটার, যেটা কি থ্রেডের ডায়ামিটার অর্থাৎ মেজর ডায়ামিটার। প্রথমে উল্লেখ রয়েছে মেজর ডায়ামিটার যেটা ইঞ্চে দেওয়া রয়েছে। তারপর রয়েছে টোয়েন্টি, এই টোয়েন্টি কি নির্দেশ করছে? এটা নির্দেশ করছে টিপিআই। টিপিআই এর ফুল ফর্ম কি? থ্রেড পার ইঞ্চ, অর্থাৎ এক ইঞ্চের যে ডিস্টেন্স, এই দূরত্বে মোট কতগুলো থ্রেড থাকবে সেটা কিন্তু এটা উল্লেখ করছে। তাহলে কুড়িটা থ্রেড কিন্তু থাকবে এক ইঞ্চের দূরত্বে, থ্রেড পার ইঞ্চ। তাহলে প্রথমে কি রয়েছে? প্রথমে রয়েছে ডায়ামিটার, ইঞ্চের হিসাবে কিন্তু রয়েছে diameter one by four inch major diameter. তারপরে কি রয়েছে? টিপিআই অর্থাৎ থ্রেড পার ইঞ্চ, এবং তারপর কি রয়েছে?
থ্রেডের টাইপ, সেটা কোন ধরনের থ্রেড, ইউএনসি অর্থাৎ ইউনিফাইড ন্যাশনাল কোর্স থ্রেড। এরপর সেকেন্ডে দেখো কি রয়েছে ওয়ান পয়েন্ট ফোর, এটাও same one point four inch, এটা ডায়ামিটারকে নির্দেশ করছে। তারপরে টোয়েন্টি এইট, এটা সেম টিপিআইকে নির্দেশ করছে, অর্থাৎ থ্রেড পার ইঞ্চ, এক্ষেত্রে টোয়েন্টি এইট হচ্ছে। এবং তারপর ইউএনএফ অর্থাৎ থ্রেডের যে type unified national fine thread. বিষয়টা ক্লিয়ার হয়েছে। মেট্রিক থ্রেডের ক্ষেত্রে কীরকমভাবে উল্লেখ থাকবে একটু আগে আমরা দেখলাম, এবং ইউনিফাইড থ্রেডের ক্ষেত্রে কীরকমভাবে উল্লেখ থাকবে সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে, আমরা দেখলাম। এরপর পরবর্তী যে টাইপটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ব্রিটিশ স্ট্যান্ডার্ড উইথওয়ার্থ থ্রেড, অর্থাৎ যেটাকে আমরা বলছিলাম বিএসডাব্লিউ। আঠারোশো একচল্লিশ সালে জোসেফ উইথওয়ার্থ এই থ্রেডটা তৈরি করেছিলেন এবং তার নাম অনুসারে এই থ্রেডটার নামকরণ করা হয়েছিল ব্রিটিশ স্ট্যান্ডার্ড উইথওয়ার্থ থ্রেড, অর্থাৎ বিএসডাব্লিউ থ্রেড। বিএসডাব্লিউ থ্রেডের ক্ষেত্রে যদি থ্রেড অ্যাঙ্গেলের কথা বলি তাহলে অ্যাঙ্গেল হচ্ছে ফিফটি ফাইভ ডিগ্রি। এর আগে দুটো ক্ষেত্রেই আমরা দেখেছিলাম সিক্সটি ডিগ্রি থ্রেড অ্যাঙ্গেল, তবে এখানে থ্রেড অ্যাঙ্গেল বিএসডাব্লিউ থ্রেডের ক্ষেত্রে হচ্ছে ফিফটি ফাইভ ডিগ্রি। এবং বিএসডাব্লিউ থ্রেডের ক্ষেত্রে ক্রিস্ট এবং রুট দুটোই কিন্তু রাউন্ডেড থাকে, ক্রিস্ট এবং রুট দুটোই কিন্তু রাউন্ডেড থাকবে। আমরা এর আগের ক্ষেত্রে দেখেছিলাম কি রুট রাউন্ডেড ছিল এবং ক্রিস্ট ফ্ল্যাট ছিল, তবে বিএসডাব্লিউ থ্রেডের ক্ষেত্রে রুট এবং ক্রিস্ট দুটোই কিন্তু রাউন্ডেড থাকে। স্ক্রল করে নিচে আসলে দেখো একটা ছবিও আমি এখানে অ্যাটাচ করেছি বিএসডাব্লিউ থ্রেডের, এবং এখানেই তোমরা লক্ষ্য করতে পারবে রুট এবং ক্রিস্ট দুটোই কিন্তু রাউন্ডেড রয়েছে। দেখো দুটোই এখানে কিন্তু রাউন্ডেড রয়েছে, দেখতে পাচ্ছ রুট এখানে রাউন্ডেড রয়েছে এবং ক্রিস্টও এখানে কিন্তু রাউন্ডেড রয়েছে। তো এটা দেখে তোমরা কিন্তু বুঝে যাবে যে এটা বিএসডাব্লিউ থ্রেড। এর আগে আইসোমেট্রিক থ্রেডে যখন আইসোমেট্রিক কোর্স থ্রেড নিয়ে আমরা আলোচনা করছিলাম তখন সেখানে আমরা দেখেছি নির্দিষ্ট ডায়ামিটারের জন্য নির্দিষ্ট কিন্তু পিচের ভ্যালু দেওয়া রয়েছে। ঠিক সেম এই বিএসডাব্লিউ থ্রেডের ক্ষেত্রেও নির্দিষ্ট ডায়ামিটারে প্রতি ইঞ্চিতে নির্দিষ্ট সংখ্যক থ্রেডের পরিমাপ কিন্তু এখানে রয়েছে এই বিএসডাব্লিউ থ্রেডের ক্ষেত্রে। জবের ড্রয়িংয়ে শুধুমাত্র এইরকমটা লেখা থাকবে। দেখো এখানে এক্সাম্পল দিয়ে লেখা রয়েছে half inch B S W, half inch B S W, অর্থাৎ এটা দেখে তোমায় বুঝে নিতে হবে কি হাফ ইঞ্চ বিএসডাব্লিউ থ্রেড তোমায় কিন্তু তৈরি করতে হবে। এখানে কিন্তু টিপিআই এর কোনো উল্লেখ নেই, অর্থাৎ পার ইঞ্চিতে কতগুলো থ্রেড থাকবে তার কিন্তু কোনো রকম উল্লেখ নেই। তবে নিচে আসলে দেখো এখানে একটা চার্ট রয়েছে, একটা টেবিল কিন্তু রয়েছে, এবং এখানে প্রত্যেকটা আলাদা আলাদা ডায়ামিটারের জন্য নির্দিষ্ট কিন্তু টিপিআই এরও উল্লেখ রয়েছে। যদি এক ইঞ্চের বিএসডাব্লিউ থ্রেড হয় সেক্ষেত্রে টিপিআই কত হবে এইট। পরীক্ষায় কিন্তু এরকমও প্রশ্ন আসে, এবং এই নোটসের মধ্যে আমি একটা প্রশ্নও অ্যাড করেছি যেটা নিমির বই থেকে আমি নিয়েছি, এক ইঞ্চ বিএসডাব্লিউ থ্রেডের টিপিআই কত হবে, সেখানে কিন্তু একাধিক অপশন রয়েছে এবং সঠিক অ্যান্সার হচ্ছে এইট টিপিআই, অর্থাৎ পার ইঞ্চিতে আটটা কিন্তু থ্রেড তোমায় রাখতে হবে যদি এক ইঞ্চের বিএসডাব্লিউ থ্রেড তুমি তৈরি করো। তাহলে আলাদা করে কিন্তু জবের ড্রয়িংয়ে টিপিআই এর উল্লেখ থাকবে না, চার্ট থেকে কিন্তু নির্দিষ্ট টিপিআই এর ভ্যালু তোমায় জেনে নিতে হবে বা সেই অনুযায়ী তোমায় কিন্তু জবটা কমপ্লিট করতে হবে। এরপর পরবর্তী যে টাইপটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ব্রিটিশ স্ট্যান্ডার্ড ফাইন থ্রেড, অর্থাৎ বিএসএফ।
এটাকে বিএসডব্লিউ থ্রেডের মতোই সেম একটা থ্রেড বলতে পারো, শুধু বিএসডব্লিউর তুলনায় এটা একটু সূক্ষ্ম, অর্থাৎ এটার যে পিচের ভ্যালু সেটা একটু সূক্ষ্ম বা বলতে পারো একটু ফাইন থ্রেড। যেরকম আইসোমেট্রিক থ্রেডের ক্ষেত্রে কোর্স এবং ফাইন ছিল, ঠিক সেম এইরকমভাবে এটাকে ধরে নিতে পারো যে বিএসডব্লিউর তুলনায় বিএসএফটা একটু ফাইন, একটু ভালো। এবং এক্ষেত্রেও জবের ড্রয়িংয়ে সেম বিএসডব্লিউর মতোই লেখা থাকবে কি three by eight inch B S F, যেরকমটা বিএসডব্লিউর ক্ষেত্রে লেখা ছিল ওয়ান বাই টু মানে হাফ ইঞ্চ বিএসডব্লিউ, সেম এখানেও দেখো লেখা রয়েছে three by eight inch B S F। অর্থাৎ এটা দেখে তোমায় বুঝে নিতে হবে থ্রি বাই এইট ইঞ্চের বিএসএফ একটা থ্রেড কিন্তু তৈরি করতে বলা হচ্ছে। তাহলে ভি থ্রেডের যে সমস্ত টাইপগুলো রয়েছে প্রত্যেকটা টাইপ আশা করি তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। প্রত্যেকটা টাইপ নিয়ে কিন্তু আমরা আলোচনা করেছি, চেষ্টা করেছি যতটা ডিটেলসে সম্ভব প্রত্যেকটা বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে, যাতে পুরো কনসেপ্টটা তোমাদের কাছে ক্লিয়ার হয়। পুরো চ্যাপ্টার আমাদের শেষ। এরপর নিচে রয়েছে সমস্ত এমসিকিউ, এবং এমসিকিউর মধ্যেও কিন্তু প্রচুর ইনফরমেশন আমি প্রোভাইড করার চেষ্টা করেছি প্রত্যেকটা এমসিকিউর মধ্যেই। কিছু ক্ষেত্রে ছবি অ্যাটাচ করেছি, কিছু ক্ষেত্রে ইম্পর্টেন্ট পয়েন্টস অ্যাটাচ করেছি, প্রত্যেকটা বিষয় যেগুলো আরও তোমাদের কিন্তু এই বিষয়ে জানতে সাহায্য করবে। প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার বোল্ডে এখানে রয়েছে, তাই অ্যান্সার আলাদা করে দেওয়ার প্রয়োজন নেই। এবং এই কোশ্চেনগুলো নিয়ে আমি এখন আলোচনাও করছি না, প্রত্যেকটা প্রশ্ন অলরেডি গ্রুপে কিন্তু আমি দিয়ে দিয়েছি, পোল করে আমি দিয়ে দিয়েছিলাম, সেখানে অলরেডি হয়তো সবাই অ্যান্সারও করেছো। এবং এই সমস্ত কোশ্চেনগুলো দেখার পর বা সমস্ত ক্লাসগুলো দেখার পর এখন তোমরা নিজেরাই বুঝতে পারবে যে সেখানে কটা কোশ্চেনের অ্যান্সার তোমরা সঠিক করেছিলে এবং কটা কোশ্চেনের অ্যান্সার তোমরা ভুল করেছিলে, কারণ একবারের বেশি কিন্তু পোলের কোশ্চেনের অ্যান্সার করা যায় না। তাই যারা যেটা ভুল করে ফেলেছো সেটা ভুলই রয়েছে। এবং এই সমস্ত কোশ্চেনগুলো দেখার পর, পুরো ক্লাসগুলো দেখার পর, পুরো নোটসটা পড়ার পর তোমরা নিজেরাই কিন্তু রিয়েলাইজ করতে পারবে, নিজেরাই বুঝতে পারবে তোমরা কতটা সঠিক ছিলে বা কটা প্রশ্নের অ্যান্সার তোমরা করতে পেরেছো। দেখো প্রচুর প্রশ্ন এখানে রয়েছে, প্রায় বত্রিশটা কি তিরিশটার মতো প্রশ্ন এখানে রয়েছে, এবং প্রত্যেকটা প্রশ্ন টেলিগ্রামে কিন্তু পোল করে আমি দিয়ে দিয়েছি, প্রত্যেকটা প্রশ্ন প্রত্যেকটা প্রশ্নের পোল সেখানে রয়েছে, তাই আলাদা করে অ্যান্সার লিখিনি, কোশ্চেনের মধ্যে এখানে অ্যান্সার রয়েছে। পিডিএফটা ডাউনলোড করে তোমরা কিন্তু অ্যান্সারগুলো দেখতে পারবে। চাইলে পিডিএফটা প্রিন্ট করে নিতে পারো, নিজের কাছে রাখতে পারো, কোনো সমস্যা নেই। হাতে লেখা না, প্রিন্ট করা, টাইপ করা, তোমাদের পড়তে কোনো রকম সমস্যা হবে না। তাহলে আশা করি এই যে ভি থ্রেডের চ্যাপ্টার পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়েছে, পুরো বিষয় ক্লিয়ার হয়েছে। খুব তাড়াতাড়ি পরবর্তী চ্যাপ্টার নিয়ে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। তাহলে আজকের মতো এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you. তুমি কি ইন্ডিয়ান রেলওয়ের বিভিন্ন এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ? তাহলে তুমি চেক করতে পারো আমার সমস্ত নোটস, যেগুলো আমি তৈরি করেছিলাম রেলের এক্সামকে টার্গেট করে, যেখানে আমি কভার করেছি physics, chemistry, biology, history, geography, polity এবং ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। বেসিক থেকে অ্যাডভান্স এমসিকিউর পাশাপাশি কনসেপ্ট ক্লিয়ার করে ডেসক্রিপটিভ নোটস সমস্তটাই আমি কমপ্লিট করেছি বাংলা ও ইংরেজি দুটো ভাষা মিলিয়ে। বিস্তারিত জানতে অথবা নোটস দেখার জন্য চেক করতে পারো আমাদের পিডিএফ স্টোর, লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, অথবা সরাসরি আমাদের মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বারে।